বাংলাদেশ থেকে আকাশপথে ১১,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পশ্চিম আফ্রিকার দেশ আইভরি কোস্ট। বাংলাদেশের চাইতে ৫ গুণ বড় এ দেশটির জনসংখ্যা মাত্র ২.৫ কোটি। প্রধান প্রশাসনিক কেন্দ্রবিন্দু আবিদজান। জনগোষ্ঠীর ৯৫%ই দরিদ্র। দেশটির সম্পদ কুক্ষিগত গুটিকয়েক মানুষের হাতে, যদিও মাথাপিছু গড় আয় বাংলাদেশের চেয়েও বেশি। একসময়ের ফরাসি উপনিবেশ এ দেশটিতে এখনও ফ্রান্সেরই আধিপত্য। আইভরি কোস্টের প্রশাসনিক কেন্দ্রবিন্দু এই আবিদজান শহরকে বলা হয় আফ্রিকার প্যারিস। প্রায় অর্ধশত বছর আগে ফ্রান্সের সাম্রাজ্য থেকে মুক্ত হওয়ার পর এই একটি শহর ছাড়া দেশটির অন্যান্য শহরগুলোতে উন্নয়নের ছোঁয়া দেখা যায়নি। আবিদজান থেকে রাজধানী ইয়ামাসুক্রোর পথ বেশ প্রশস্ত। মাইলের পর মাইল কোনো মানুষের দেখা নেই। হঠাৎ হঠাৎ যাদের দেখা পাওয়া যায় তাদের বেশিরভাগই হতদরিদ্র। আবিদজানের আধুনিক জীবন যাদের কাছে স্বপ্নের মতো। ইয়ামাসুক্রোর জনবিরল বিস্তৃত এলাকা জুড়ে পৃথিবীর সবচেয়ে উঁচু গির্জা ব্যাসিলিকা, উচ্চতা ৫১৮ ফুট। এখানে একসঙ্গে ১৮,০০০-এরও বেশি মানুষ প্রার্থনায় অংশ নিতে পারে। দেশটির জাতির জনক ফিলিক্স হুফে বয়নের মৃত্যুর পর শুরু হয় তাঁরই মন্ত্রিসভার দুই সদস্য আলাসানে ওয়াতারা ও লরা বাগবোর ক্ষমতার যুদ্ধ। পুঁজিবাদী ও জাতীয়তাবাদী দুই নেতার লড়াইয়ে অসংখ্য মানুষ প্রাণ হারায়। এরপরই সেদেশে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন চালু হয়। ৮ বছরেরও বেশি সময় ধরে এ মিশনে কাজ করে যাচ্ছে বাংলাদেশ। Akhlakus Safa, Desh TV, Dhaka.